দেখেন বনের মধ্যে এগুলো কি দৌড়ে আছে, একদম মানে অনেকটা চেরির মতো বা যে কোনো একটা ফলের মতো লাগতেছে, দেখতে অনেক সুন্দর। আমি আপনাদের এই চারপাশটা দেখাবো। দেখেন কতগুলো গাছ এগুলো ধরে আছে, বাট আমি আসলে এর নাম জানি না। অনেকটা এরকম লাগতেছে যে যখন কোনো মানুষ বন জঙ্গলে হারিয়ে যায় কিংবা পথ হারিয়ে যায়, তখন যদি সে ক্ষুধার্ত থাকে তখন সে এই ফ্রুটসগুলো ঠিক এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়, রাইট? এই যে, কিন্তু আমি আসলে এর নাম জানি না। এই যে এখানে যতগুলো দেখেন সবগুলোতে থোকায় থোকায় ধরে আছে। এই যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখার মতো, কিন্তু এটা যে কি নাম, এই ফল, এটা ফল আদৌ ফল নাকি অন্য কিছু আমি তাও জানি না। আমি যতদূর যাব, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, যতদূর যাব, এই যে আপনারা কি কেউ এটার নাম জানেন? যেহেতু আমি জানি না তাই জিজ্ঞাসা করতেছি আর কি। ওয়াও, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, রাইট? বাট আমি অবশ্যই চেষ্টা করব এই জিনিসগুলোর নাম জানতে, যে বনের মধ্যে এগুলো কি ধরে আছে, যাতে কোনো মানুষ যদি বনের মধ্যে হারিয়ে যায় তাকে আমি বলতে পারবো, এই বনে এই যে আপনি এই ধরনের কিছু একটা পাবেন, ক্ষুধা লাগলেই গাপুস গুপুস করে খাবেন, একটা একটা ছিঁড়ে, জাস্ট এই যে এইভাবে, এই যে দেখেন, এই যে আমার হাতে, এই যে, যেহেতু আমি নাম জানি না এই জন্য মুখে নেওয়ার সাহস পাচ্ছি না, কিন্তু আমি এই যে যদি দেখাই অনেকটা চেরির মতো লাগতেছে বা ছোট চেরি টমেটোর মতো লাগতেছে, এই যে দেখেন। বাট I don't know এটা মানে এগুলোর আদৌ কোনো মানে কি নাম, বাট লুকস বিউটিফুল। তো দেখি কারো মাধ্যমে আমি এগুলোর নাম জানতে পারি কিনা, আর আপনারা যদি কেউ নাম জেনে থাকেন বা চিনে থাকেন অবশ্যই জানাবেন।